কিন্তু আবারও এই জাতির সঙ্গে প্রতারণা করা হলো। সাতচল্লিশের পর পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা চব্বিশ বছর পর্যন্ত শাসনের নামে আমাদেরকে শাসন করেছে, অধিকারের নামে আমাদের উপর জুলুম করেছে, আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থার কথা বলে বাংলার মানুষকে তাদের প্রাপ্য ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে দেশ এবং জাতির সঙ্গে তারা গাদ্দারি করেছে। তাই গাদ্দারির পরিণাম সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ছাটা পেটা করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের পর এবার বুঝি আমরা একটু স্বস্তিতে, একটু শান্তিতে, একটু অধিকার নিয়ে, একটু সম্মান মর্যাদা নিয়ে মনে হয় আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। কিন্তু দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়েনি। একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশকে যারাই শাসন করেছে তারা আমরা দেখেছি লক্ষ্য করে বিদেশি আধিপত্যবাদের কাছে তারা মাথা নত করে বাংলার মানুষের অধিকারকে তারা বিকিয়ে দিয়েছে। এদেশের মানুষ মর্যাদা নিয়ে বিশ্ব দরবারে উঁচু মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে বাংলাদেশে সংবিধানে স্থাপন করার মধ্য দিয়ে বাংলাদেশকে অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত করবার নানা ধরনের আয়োজন চালানো হয়েছে। মুখ রোচক স্লোগান পরিবর্তন হয়েছে, শাসকের চেহারা পরিবর্তন হয়েছে, শাসক দলের দলীয় প্রতীক আর দলীয় মার্কার পরিবর্তন হয়েছে, বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই করতে করতে আসলো আমাদের দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরকে নিজেদের রক্ত দিয়ে রঞ্জিত করে বাংলার পবিত্র রাজধানীকে ধুয়ে মুছে পাক সাফ করেছিল। এদেশটাকে সুন্দর সোনালী দেশ, সোনার মদিনার আদলে সবুজ বাংলাদেশ গড়বার স্বপ্ন নিয়ে লক্ষ লক্ষ জনতা শাপলা চত্বরে জমায়েত হয়েছিল, কিন্তু তাদেরকে রক্ত দিয়ে ফিরে আসতে হয়েছিল। সেদিনই আমরা বলেছিলাম, শাপলা চত্বর থেকে আমরা পালিয়ে যাইনি, বরং শাপলা চত্বর থেকে এক নতুন চেতনা নিয়ে বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা ছড়িয়ে পড়েছি।
দুই হাজার চব্বিশের বিপ্লব হলো, দুই হাজার চব্বিশের বিপ্লব হলো এদেশের চার কোটি ছাত্র জনতা বৈষম্য বিরোধী এক বাংলাদেশ গড়বার জন্য তারা হাতে হাত রাখলো। স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, ইউনিভার্সিটি থেকে কওমি মাদ্রাসা পর্যন্ত বাংলার চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে তারা এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে ঐতিহাসিক জুলাই বিপ্লব সাধন করল। সকলে বসেন, আজান হোক, আমি আমার অসমাপ্ত বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই দুই হাজার চব্বিশ সালে বাংলার চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়বার জন্য যে সংগ্রাম করেছে, যে আন্দোলন করেছে, এর মধ্যে দেশের আলেম সমাজ, কওমি মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন শিক্ষা শিক্ষাঙ্গনের ছাত্ররা সহ নিঃস্বার্থভাবে এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমাদের মাদ্রাসাগুলো থেকে ছাত্ররা যখন দলে দলে আন্দোলনে অংশগ্রহণ করে, তখন অনেকেই জিজ্ঞাসা করেছিল, মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রশ্ন করেছে যে এটা তো কোটা কোটা বিরোধী আন্দোলন, তো তোমাদের তো সরকারি চাকরি নাই, তোমরা এই আন্দোলনে কেন অংশগ্রহণ করেছ? তোমাদের তো আর কোটা থাকলেই কি না থাকলেই কি? আমাদের মাদ্রাসার ছেলেরা তখন জবাব দিয়েছিল, আমরা আমাদের নিজেদের স্বার্থে আন্দোলনে আসি নাই, আমার ভাইদেরকে যারা নির্মমভাবে গুলি করে হত্যা করেছে ওই বিশ্ববিদ্যালয়ের ওই কলেজের ছাত্রদেরকে আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা রাজপথে নেমেছি। আমি বলতে চাই, এদেশের আলেম সমাজ তারা যতটুকু রাজনীতি করে আল্লাহর জন্য করে, দেশের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্যই তারা রাজনীতি করে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ অযুত সম্ভাবনাময় একটা দেশ। এই দেশের স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত যতটুকু উন্নয়ন আপনারা দেখেন, এর সিংহভাগ প্রায় পুরোটাই এদেশের সাধারণ মানুষের মেহনত এবং পরিশ্রমের ফসল।
আপনারা লক্ষ্য করে দেখবেন, তুলনা করে দেখবেন যে পাবলিক সেক্টর, সরকারি খাতগুলোর কি অবস্থা আর প্রাইভেট খাতগুলোর কি অবস্থা। প্রত্যেকটা সরকারি খাত দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। কোন একটা সরকারি খাত থেকে দেশের কোনো উন্নয়ন হয় না, লাভ হয় না। আজকে রেল যে দেখেন, সরকারি খাত দুর্নীতিগ্রস্ত, লাভ হয় না। বিমান দেখেন, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ হয়, কোনো লাভ হয় না। অথচ একই খাতে যখন প্রাইভেট বিনিয়োগ হয়, প্রাইভেট কোম্পানি যখন বিমান চালায়, ফ্লাইট চালায়, তারা কোটি কোটি টাকা ইনকাম করে, লাভ করে। সরকারি খাত যখন সেই বিমান চালায়, লস হয়। প্রাইভেট সেক্টর থেকে রেল চালালে সেই রেলে লাভ হয়, সরকারি সেক্টর থেকে রেল চালালে সেই রেলে লস হয়। প্রাইভেট সেক্টর থেকে মিল কলকারখানা চালালে সেখান থেকে লাভ হয়, মুনাফা হয়। সরকারি খাত থেকে মিল কলকারখানা চালালে শুধু লস আর লস, গচ্চা আর গচ্চা। কারণটা কি? কারণ একটাই, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় বিগত পঞ্চান্ন বছর পর্যন্ত যারাই রাষ্ট্র পরিচালনা করেছে, দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারে না। আমি আপনাদেরকে ইমানদারের সাথে একটা প্রশ্ন করব, আপনারা আমাকে না, নিজের বিবেককে জবাব দিবেন। বলেন তো, বাংলাদেশের সরকারি অফিস আদালতে যে আপনারা যদি কাজ করতে যান, ঘুষ ছাড়া, কোন উৎকোচ ছাড়া কত পার্সেন্ট কাজ আপনারা পান বলেন? এটা অর্থাৎ আপনারাই বলছেন এক পার্সেন্ট কাজও পাওয়া যায় না। কারণটা কি? কারণ একটাই, অব্যবস্থাপনা। কারণ একটাই, সরকারগুলো একেবারে আকণ্ঠ মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে নিমজ্জিত থাকে। তাই এই দেশে যা উন্নতি হয়েছে দেশের জনগণের নিজেদের মেহনত এবং পরিশ্রমের ফসল। আমার দেশের গার্মেন্টসে আমার বোনেরা, আমাদের ভাইয়েরা, তারা মাথার ঘাম পায়ে ফেলে গার্মেন্টসে কাজ করে, তারা মেহনত করে উপার্জন করে, আর সেই উপার্জনের পয়সা দিয়ে তারা যখন চাল ডাল তেল নুন কিনতে যায়, সেখান থেকে ভ্যাট কেটে সরকারের কোষাগার ভরা হয়। আমার বিদেশের বসবাসরত প্রবাসী ভাইয়েরা রক্ত পানি করে দেশে রেমিটেন্স পাঠায়, আর আমাদের সেই রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো টাকা বাংলাদেশ ব্যাংক থেকে ডিজিটাল কায়দায় দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়।
বলেন, গরিবরা মেহনত করে দেশ উন্নয়নের জন্য, শিল্পপতি বড় লোকরা আর বড় বড় রাজনৈতিক নেতারা দুর্নীতি করে দেশটাকে ফোকলা করে রাখে। ভাই, আর উন্নয়নের গল্প শোনায়, উন্নয়নের গল্প শোনায়, বলে যে এখন তো পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, মাথা পিছু আয় নাকি বাড়তেছে। মাথা পিছু আয় মানে কি? মানে গড় ইনকাম বেড়ে গেছে। গড় ইনকামের অবস্থা বুঝেন? একজনে গেছে একটা খাল পার হইতে, খাল পার হতে গেছে, আমি জিজ্ঞাসা করছি একজন কৃষক যে ভাই এই খাল পার হওয়ার জন্য ঠাই আছে? বলে যে না না ঠাই নাই, খালের মাঝখানে পাঁচ থেকে ছয় হাত পানি, পার হতে পারবেন না। বলে যে না না তুমি হিসাব জানো না, হিসাব আমি করে দেখাই। তো কি হিসাব করবেন? কয় খালের মাঝখানে মাপো কয় হাত পানি, খালের মাঝখানে দেখা গেছে পাঁচ হাত পানি। কয় খালের ওই পারে কয় হাত পানি? কয় এক হাত পানি। খালের এই পারে কয় হাত পানি? এক হাত পানি। কয়বার তিনজনে যোগ দাও, পাঁচ আর এক যোগ এক হলো সাত। তো তিন জায়গা থেকে পানি নিছ, এবার এটা তিন দিয়ে ভাগ দাও, সাতকে তিন দিয়ে ভাগ দেওয়ার পরে দেখে মাত্র সোয়া দুই হাত পানি। কয় তাহলে এই খালে গড় পানি আছে সোয়া দুই হাত, কাজে সোয়া দুই হাত পানি তো আমার হাঁটু পর্যন্ত, খাল পার হইতে সমস্যা কোথায়? এবার আপনারা বলেন, সাধারণ মানুষ জবাব দেন, আপনারা তো খালবিল এলাকায় থাকেন, চরের এলাকায়, বলেন যে এই লোক যদি সোয়া দুই হাত গড় পানি দিয়ে খাল পার হইতে যায় ঠাই হবে? বাংলাদেশের মানুষকে আজ এরকম বোকা বানানো হচ্ছে। উন্নয়নের গল্প বলা হয়, উন্নয়ন হয় তাদের যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের, উন্নয়ন হয় তাদের যারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে তাদের, উন্নয়ন হয় তাদের যারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে নিয়ে সুইস ব্যাংকে ব্যাংক ব্যালেন্স করতে পারে, উন্নতি হয় তাদের। গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা কষ্টার্জিত অল্প সম্পদ উপার্জন করে, তাদের ইনকাম দশ টাকা বাড়লে জিনিসপত্রের দাম বাড়ে বিশ টাকা, দৌড়ায় পারে না। বলবেন হুজুর উপায় কি? একটাই উপায়, একটাই উপায়। মুফতি আমজাদ হোসেন আশরাফি আজ কৃষ্ণনগর ইউনিয়নকে যেমনি ভাবে একটি সন্ত্রাসের জনপদ থেকে শান্তির জনপদে পরিণত করেছেন, চ্যালেঞ্জ করেছেন তিনি ওপেন ময়দানে দাঁড়িয়ে, এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ করেন, আমি তার দায়িত্বশীল হিসেবে বলছি, যদি প্রমাণ করতে পারেন চার বছর ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে গিয়ে এক টাকার দুর্নীতি করেছে, সে এখানে নমিনেশন পাবে না, আমিও আমার দলের নেতৃত্বে থাকবো না।
আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি। ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে চান, আমার দেশের আঠারো কোটি মানুষ, ছত্রিশ কোটি মেহনতের হাত, এই দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করা উন্নয়নের রোল মডেল হতে পারে যদি আমরা রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে পারি, রাষ্ট্রকে যদি আমরা বৈষম্য মুক্ত করতে পারি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটা প্রতীক নিয়েছি রিক্সা মার্কা। আমরা প্রতীক নিয়েছি রিক্সা মার্কা। রিক্সা চালায় বড় লোকেরা, গরিব মানুষ রিক্সা চালায়, মেহনতি মানুষ রিক্সা চালায়। এই মেহনতি মানুষের রিক্সার প্রতীক আমি আপনাদের জননন্দিত নেতা মুফতি আমজাদ হোসেন আশরাফির কাছে রেখে রিক্সা সহ আমজাদ হোসেন আশরাফিকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম।
নারায়ে তাকবীর। এই নবীর আর কোন মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলো, আবার যাবে আমজাদ ভাইয়ের, মামুনুল হকের, হেফাজতের, দাদুল হকের, নবীনগরের, উত্তরে, দক্ষিণে, পূর্বতে, পশ্চিমে, আমজাদ ভাইয়ের, সবাই বলো, মা বোনদের, যুবকবৃন্দের নারায়ে তাকবীর।
ভাই, আমরা রিক্সা প্রতীক কেন নিলাম? রিক্সা প্রতীক নিয়ে আমরা একটা কথাই বোঝানোর চেষ্টা করছি যে ইনশাআল্লাহ বাংলাদেশে আজ পরিবর্তনের হাওয়া বইছে। চব্বিশের বিপ্লবের পর প্রমাণ হয়ে গেছে দেশের ভাগ্য পরিবর্তনের জন্য বড় রাজনৈতিক দলের দরকার নাই, বড় নেতার দরকার নাই। এদেশের যুব সমাজ, ইয়াং জেনারেশন এই দেশের ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। অনেক রঙের বাংলাদেশ আপনারা দেখেছেন, অনেক নেতার অনেক দলের বাংলাদেশ দেখেছেন। আমরা পণ করেছি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমাদের স্লোগান, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত।